হ্যাঁ, মেহন ভাই, একটা সালাম দেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো দর্শক, আপনারা অনেকে আমার থেকে দোকান চাইছিলেন খন্দকার অথবা সাত্তারখানে। তো আসলে দোকানগুলি যেহেতু আছে, কিছু দোকান আছে, যেমন এগুলি বর্তমানে ভাড়া চলে, যেহেতু একটা সিস্টেম আছে, তাদের সাথে সরাসরি না যাওয়া যাবে, না সরাসরি দোকানটা আপনাকে দেখানো যাবে। তবে একটা দোকান আছে খন্দকারের নিচতলায়, সম্ভবত 80 স্কোয়ার ফিট হবে অথবা 100 স্কোয়ার ফিট হবে দোকানটা, এরকমই হবে। কারণ একজন মানুষ যখন ভাড়া থাকে, ভাড়া নেয়, তখন তার একটা ইনভেস্ট আছে, পুঁজি আছে, তাকে একটা সময়সূচি দিতে হবে। তবে এই জন্য সরাসরি ওখানে না বলা সম্ভব, না যাওয়া সম্ভব। যদি আপনারা আগ্রহী হন আমার সাথে যোগাযোগ করবেন, আর আমরা সরাসরি আপনাকে দোকান দেখে মালিকের সাথে বসিয়ে দেবো, একটা সময় নেব, কারণ যার দোকান ওনাকেও একটা সময় দিতে হবে, যার কারণে সরাসরি আমাদের দেওয়া সম্ভব হয় না। তবে আমরা বলে দিব, আমরা প্রাইসটাও স্ক্রিনে লিখে দিব। আমরা এখন আছি খন্দকারেই আছি। এটা হলো খন্দকারের নিচতলায়।
জায়গাটা তো তুলে দিতে মানে মানুষ।
বিশেষ করে বেশি চাপ হলো ডিসেম্বর আর জানুয়ারি।
ইসলামী ব্যাংকে 10-30 হাজার টাকা দিয়েছেন।
ওটা চার দেন তো।
সবচেয়ে ভালো একটু বড় সাইজ হইলে মানে
লাভ নাই, প্রত্যেকটা দোকানে দোকানে মাল আছে।
এখন আমরা খন্দকারের নিচতলায় আছি। তবে দোকানটা এই গলিতেই নিচতলায় আছে। এই যে কটন গ্যালারি, এই কটন গ্যালারির যে লাইনটা, এই লাইনটাতেই আছে নিচতলায়। আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর প্রাইসটা, বিশেষ করে প্রাইসটা আমরা স্ক্রিনে লিখে দেবো এবং কত স্কোয়ার ফুট স্ক্রিনে লিখে দেব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।